তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন টেকনিক্যাল সুনীল ইউটিউব চ্যানেল। তো দেখুন, SIR বা বিশেষ নিবিড় ভোটার তালিকা সংশোধন, এই যে SIR, এটা পশ্চিমবঙ্গে হবে কিনা এ নিয়ে এতদিন পর্যন্ত আপনাদের মধ্যে এক মনে একটা সন্দেহ দানা বাঁধছিল, কিন্তু এখন আর এর নিয়ে কোনো রকম সন্দেহ নাই। পশ্চিমবঙ্গে কিন্তু SIR হতে চলেছে, এটা একদম কনফার্ম। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি নিউজ যে পশ্চিমবঙ্গে SIR কিন্তু হতে চলেছে। এটা কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকার নিজে কিন্তু এই যে নিউজটাই, এটা কিন্তু সিলমোহর দিয়েছে। রাজ্য সরকার নিজে জানিয়েছে যে পশ্চিমবঙ্গে SIR এর জন্য নির্বাচন কমিশনার কিন্তু ৮ আগস্ট ৮ তারিখে একটা চিঠি দিয়ে রাজ্যকে জানিয়েছে যে পশ্চিমবঙ্গে SIR প্রস্তুতি শুরু করা হয়ে গেছে, SIR কাজে পশ্চিমবঙ্গে হতে চলেছে। এটা কিন্তু একদম নির্বাচন কমিশনার রাজ্যকে জানিয়ে দিয়েছে ৮ তারিখেই। এটা রাজ্য সরকারও এই নিউজে এই যে খবরটা, এটা কিন্তু সিলমোহর দিয়ে দিয়েছে। তো এই যে SIR হচ্ছে, এটা ক তারিখ থেকে শুরু হতে চলেছে? প্রথম প্রশ্ন এখন আপনাদের মধ্যে জাগতে পারে যে কবে থেকে এটা শুরু হবে, এক নম্বর। দ্বিতীয়ত, ডকুমেন্টস নিয়ে এটা যে একটা আপনাদের চিন্তা ভাবনা আছে যে SIR এর কী কী ডকুমেন্টস আপনারাকে দেখাতে হবে, বিশেষত যারা আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড, এই তিনটা ডকুমেন্টস আপনারা দেখাতে পারবেন কি না, বা এই তিনটা ডকুমেন্টসের কি মান্যতা দিল নির্বাচন কমিশনার? তো এই যে প্রশ্নগুলো, এই সমস্ত কিছু আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরছি আপনাদের সামনে। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে একটাই অনুরোধ যে যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন কিন্তু ক্লিক করে রাখবেন। তো দেখুন, একটা রিপোর্ট আপনাদের কাছে আমি তুলে ধরছি। এই রিপোর্টে আপনাদের সব কিছু দেওয়া আছে। পশ্চিমবঙ্গে SIR কবে থেকে শুরু হতে পারে, এক নম্বর প্রশ্নের উত্তর আপনারা এই রিপোর্টে পাবেন। দ্বিতীয়ত, আধার কার্ডের মান্যতা আছে কি না এই মানে SIR এ বা বিশেষ ভোটার তালিকা সংশোধনে আপনারা আধার কার্ড দেখাতে পারবেন কি না, এটারও উত্তর আপনারা এই রিপোর্টে পাবেন। তো আপনাদের কাছে অনুরোধ যে আপনারা রিপোর্টটা একটু ভালো করে শুনুন, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা অবশ্যই এখান থেকে পেয়ে যাবেন। তো দেখুন, আমি একটা রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি।
আর জল্পনা নয়, বাংলায় SIR হচ্ছে, বাংলায় শুরু হচ্ছে SIR। ইতিমধ্যেই রাজ্য সরকারকে চিঠি দিয়ে জানিয়েছে কমিশন। জ্যোতির্ময় কর্মকার রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়, SIR যে এ রাজ্যে হচ্ছে, অর্থাৎ বাংলায় যে হচ্ছে, সেটা কিভাবে সামনে এলো আর কবে থেকে হচ্ছে, কি ডিটেলস জানা যাচ্ছে?
রাজ্য সরকারের তরফ থেকে আজকে আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণন তিনি জানিয়েছেন সুপ্রিম কোর্টে যে পশ্চিমবঙ্গ সরকারকে ইতিমধ্যেই চিঠি দিয়ে জাতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, ৮ই আগস্ট এই চিঠি এসছে যে রাজ্যে SIR শুরু করার প্রক্রিয়া শুরু করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। এবং এক্ষেত্রে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আজকে বিচারপতি সূর্যকান্ত বলেন, শুনানিতে কথা প্রসঙ্গে উঠে আসে যে পশ্চিমবঙ্গে তো এখনো পর্যন্ত SIR শুরু হয়নি, আর ঠিক তখনই রাজ্যের তরফে যিনি আইনজীবী রয়েছেন তিনি জানিয়ে দেন যে ৮ই আগস্ট রাজ্য সরকারের কাছে এই চিঠি ইতিমধ্যেই এসে গিয়েছে। এর পাশাপাশি যেটা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, রাজ্য সরকারের তরফে আইনজীবী তিনি জানান যে এক্ষেত্রে রাজ্যের আরও বেশ কিছুটা সময় দরকার, অর্থাৎ যেভাবে ৪ মাসের মধ্যে এই পুরো প্রক্রিয়াটি চলছে সেই ৪ মাস প্রক্রিয়া নয়, অর্থাৎ এর আগের যে নজির রয়েছে, অর্থাৎ ২ বছর সময় নিয়ে এর আগে ২ বছর সময় নিয়ে যেভাবে কমিশন পুরো প্রক্রিয়াকে চালিয়েছে সেই একই ঘটনার পুনরাবৃত্তি যাতে এবারও করা হয়, পশ্চিমবঙ্গকে যাতে আরও কিছুটা সময় দেওয়া হয় সেই বিষয়টি উল্লেখ করা হয়। কিন্তু যেটা সব থেকে বেশি তাৎপর্যপূর্ণ তা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে প্রশ্ন তোলা হয় যে রাজ্যের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই কিভাবে এইখানে এই প্রক্রিয়া অর্থাৎ SIR এর প্রক্রিয়া শুরু করতে চলেছে কমিশন, সেই বিষয়টি নিয়ে আজকে গোপাল শঙ্কর নারায়ণন আইনজীবী তিনি প্রশ্ন তোলেন। কিন্তু পুরো বিষয়টি এখনো পর্যন্ত যেহেতু শুনানির মধ্যে রয়েছে, এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট এ বিষয়ে কিছু জানায়নি। কিন্তু আমরা জানি যে ইতিমধ্যেই একটি মামলা ফাইল করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, যে মামলা ডেরেক ওব্রায়নের নামে ফাইল হয়েছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় সওয়াল করছেন এবং রাজ্য সরকারও ইতিমধ্যে মামলা ফাইল করেছেন, এই মামলায় তারা পার্ট। স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্ট এক্ষেত্রে বিশেষত বিহারের প্রেক্ষাপটে কি বলে সেদিকেই কিন্তু বাংলার ভবিষ্যৎ আগামী দিনে নির্ভর করবে।
আর জ্যোতির্ময়, এইখানেই জানতে চাইবো, প্রথম থেকেই তৃণমূল কংগ্রেসের সরকার তারা তীব্র বিরোধিতা করেছে SIR শুরু করা বা SIR এর গোটা প্রক্রিয়াটা নিয়ে, যেভাবে কম সময়ের মধ্যে তুমি এখানে উল্লেখ করলে যে খুব কম সময়ের মধ্যে কি করে SIR সম্ভব হয়, সেক্ষেত্রে ভালো করে SIR জন্য মিনিমাম 2 বছরের সময় তারা বরাবর দাবি করে এসেছেন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছি আগেও তিনি এই বিষয় নিয়ে সোচ্চার হয়েছেন এবং তিনি বলেছিলেন যে যেভাবে 2024-এর ভোটার লিস্ট ত্রুটিপূর্ণ বলা হচ্ছে, তাহলে তো সবার আগে লোকসভা ভেঙে দেওয়া উচিত, ভেঙে দিয়ে তারপর নতুন করে SIR এর প্রক্রিয়া তাহলে শুরু করা উচিত। অর্থাৎ একদিকে এই বিতর্ক, অপরদিকে সেখানে মামলাও রয়েছে বিচারাধীন। বাংলায় SIR শুরু হচ্ছে সেটা ঠিকই, তবে কবে শুরু হচ্ছে সেটা নিয়ে এখনো দোলাচল রয়েছে, তাই তো?
একদমই। দেখো, আজকে সমস্ত যারা পিটিশনাররা রয়েছেন তাদের পক্ষ থেকে আইনজীবী হিসেবে সওয়াল করছেন অভিষেক মনু সিংভি। তিনি এর আগেও যে কথা তিনি শুনানির সময় উল্লেখ করেছেন যে বিহারে এই মুহূর্তে SIR হলেও মূল লক্ষ্য পশ্চিমবঙ্গ। আজকেও তিনি যে যে প্রসঙ্গগুলি টেনে এনেছেন তিনি খুব স্পষ্টভাবে জানিয়েছেন যে এক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশন মানুষের নাম বাদ দেওয়াটাকেই মূল মোটিভ হিসেবে তারা ব্যবহার করছে। তার কারণ ১১টি যে নথির কথা বলা হচ্ছে তাতে দেখা যাচ্ছে যে সেই নথি ব্যবহার করে নতুন নাম সংযোজন হয়েছে এমনটা কিন্তু দেখা যায়নি। এবং আজকে বারবার ধরে তিনি যে কথা বলছেন যে মূলত